প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার চূড়ান্ত পরিকল্পনা হয়ে গেছে তবে আর এখনো ঠিক হয়নি আপনাদের আশ্বস্ত করছি তিনি মার্চেই ফিরবেন আমি গত সাত মাস ধরে বলে যাচ্ছি এই একই ডেট একই মানে মাস নয় একই মাস একই সালে একই মাস এই যে পরিকল্পনা যেটা হয়েছে সেটা হয়েছে মানে রবিবার দিন আমি খবরটা আমার কানে এসেছিল আমি দুদিন ধরে এই খবরের পেছনে ঘুরুঘুরু করছিলাম কিন্তু খবরের আমি ভেতরের অংশটা খুব কিছু জানতে পারিনি শুধু এটা শুনেছিলাম যে প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর জয়শঙ্কর এবং অজিত দোবাল একটি মিটিং করেছেন এখন এরকম মিটিং প্রচুর হয় আমি বলবো না এই মিটিং যে শুধু বাংলাদেশকে হয় সেরকম গভীর রাতে মিটিং ফিটিং করে এখন অনেক সিদ্ধান্ত নেওয়া হয় অন্যান্য দেশের ক্ষেত্রে অন্যান্য ব্যবসা পত্র হ্যান্ড ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে এই সমস্ত হয় তার মধ্যে এই বাংলাদেশ প্রসঙ্গ আছে কিনা এটা আমি খবরটা পাচ্ছিলাম না যার জন্য আমি গত দুদিন ধরে এই খবরের পেছনে লেগেছিলাম এবং গতকাল রাত পর্যন্ত যে খবর আমার কাছে এসে পৌঁছেছে তাতে এটা আমার কাছে পরিষ্কার হয়েছে যে উনি মার্চ মাসে ফিরছেন ছাব্বিশ তারিখের আগেই ফিরছেন শুধু ডেটটা এখনো ঠিক হয়নি হঠাৎ এই প্ল্যানটা হলুদ করে ওমান থেকে ডক্টর জয়শঙ্কর ফিরে এলেন আসার আগে বাংলাদেশের বিদেশ উপদেষ্টা যিনি আসেন তৌহিদ হোসেন তার সঙ্গে সাইড লাইন এটা বৈঠক করলেন বৈঠক করে একটা কড়া বার্তা দিয়ে দিলেন সে ভারতবর্ষ এই জিনিসটা চায় এবার আপনারা সেই জিনিসটা করুন না হলে পরে যদি করে নেন তাহলে ভারতবর্ষ সেটা মেনে নেবে না আর বাংলাদেশ ভারতবর্ষের সঙ্গে কি সম্পর্ক চায় সম্পর্ক আপনাদের ঠিক করে নিতে হবে সেই সিদ্ধান্ত আপনারা ঠিক করুন ভারতের সঙ্গে কি সম্পর্ক আপনারা চান তখন কিন্তু তৌহিদ হোসেন কিন্তু একেবারে ভিজে বিড়ালের মতো বসেছিলেন তিনি কোনো কথা হ্যাঁ হু হ্যাঁ যখন বাইরে বেরিয়েছেন তখন সবাই যখন জিজ্ঞেস অল ওকে মানে সব ঠিক আছে আর কোনো কথা নেই দেশে ফিরে তিনি এবার বলছেন যে ভারতবর্ষকে ঠিক করতে হবে বাংলাদেশের শ্রমিক সঙ্গে তারা কি রিলেশন চায় বাংলাদেশ হচ্ছে এইটুকু একটা রাষ্ট্র সেই বাংলাদেশ ভারতবর্ষকে নির্দেশ দিচ্ছে মানে বার্তা দিচ্ছে যে ভারতবর্ষ ঠিক করুক বাংলাদেশ মানে বাংলাদেশ সঙ্গে তারা কি রিলেশন চায় কি রিলেশন চায় সেইটা কিন্তু এবার বুঝে যাবে যে ভারতবর্ষ কি রিলেশন চায় ভাষায় তো হবে না ভাষাটা তো কঠিন প্রয়োগ করতে হবে কি বলেছেন একটু জয় যেটা স্টেটমেন্ট উনি বলেছেন যে কেমন সম্পর্ক চায় বাংলাদেশেরা বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তাই অবশ্যই বাংলাদেশ সিদ্ধান্ত নেবে বাংলাদেশ ভারতের সাথে কেমন সম্পর্ক চায় একইভাবে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশের সাথে তারা কেমন ভারত কেমন সম্পর্ক চায় এটা বিপক্ষেরই বিষয় এবং এটাতে এই বলাতে দোষের বিষয় নেই আমার তো মনে হয় যে আমাদের খুব স্পষ্ট সিদ্ধান্ত আছে ব্যাপারে যে আমরা ভারতের সাথে গুড ওয়ার্কিং রিলেশন এই শব্দটা বলতে আমরা সেটা চাই এবং অন দি রেসপেক্ট অ্যান্ড রেসিপ্রোকাল ইন্টারেস্ট তার বক্তব্য শুনলেন যিনি আরো অনেক কথা বলেছেন আমি সেগুলো ছেড়ে দিলাম এর মধ্যে হলো কি অজিত দোবাল তিনি সমস্ত বর্ডার লাইনগুলো তিনি ট্রাভেল করলেন লজিস্টিক ঠিক আছে কিনা সমস্ত মানে আমাদের তৈরি জিনিসগুলো সব ঠিকঠাক তৈরি আছে কিনা অস্ত্র শস্ত্র পৌঁছেছে কিনা আর খাবারের যোগান সব ঠিক আছে কিনা সমস্ত দেখার পর সব কমপ্লিট হয়ে যাওয়ার পর ওদিকে মেসেজটা পৌঁছে দিলেন একদম লাস্ট ওয়ার্নিং পৌঁছে দিয়েছেন জয়শঙ্কর এদিকে সমস্ত ভেতরের পরিকল্পনা করে নিয়েছেন করে নিয়ে গিয়ে দিন রাত্রিবেলা প্রধানমন্ত্রীর সঙ্গে বসে সেখানে সমস্ত কিছুটা ঘুপিট করেছেন প্রধানমন্ত্রী কি বলেছেন আমি জানি না কারণ প্রধানমন্ত্রী চাইছেন খুব শীঘ্রই ব্যাপারটা সমাধান হোক কারণ শেখ হাসিনা আগের ভিডিওতেই বলেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশে ফেরার জন্য হয়ে হয়েছে তিনি ডোপালজি মানে উত্তপ্ত করে দিচ্ছেন ফোন করে যে আমি কবে ফিরবো আমি সামনের মাসে ফিরবো সামনের সব সামনের প্রথম সপ্তাহে ফিরবো দ্বিতীয় সপ্তাহে ফিরবো একবার তো বলেছিলেন আমি এগুণি ফিরবো এই মাসে তিরিশ তারিখেই ফিরবো ডোপালজি বলেছিলেন না এখনো সম্ভব নয় আপনাকে এই যুদ্ধক্ষেত্রে তো বসিয়ে দিয়ে আসতে পারি না আপনাকে সময় মতো আমরা ঠিক বসিয়ে দিয়ে আসবো তার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে এখন এই খবরটা আমাদের মোদিজির কাছেও পৌঁছেছে মোদিজিও চাইছেন এই ব্যাপারটা একটা সমাধান সম্ভবত ট্রাম্পের সঙ্গে মোদিজির একটা কথাবার্তা হয়েছে খুব সম্ভবত আমি কিন্তু কোনো গ্যারান্টি দিচ্ছি না খুব সম্ভবত একটা কথাবার্তা হয়েছে এই কথাটা আমার কানে এসেছে কিন্তু আমি কোনো কনফার্মেশন পাইনি যাই হোক সেটা ম্যাটার করে না কারণ ট্রাম্প আগেই বলে দিয়েছেন যা কিছু করার ভারতবর্ষ করবে এখন এখানে পাকিস্তান আছে এবং পাকিস্তান এখানে একটা রোল প্লে করার চেষ্টা করছে আমি বলেছিলাম পাকিস্তানের মোটায় খুব শিগগিরই একটা ডান্ডা মারবে আজকে ডোনাল্ড ট্রাম্প তিনি একটা টুইট করেছেন মানে আজকে ভোর টুইট করেছেন এ তুইটা উনি বলেছেন যে পাকিস্তানকে যে এফ সিক্সটিন দেওয়া হয়েছিল সেই এফ সিক্সটিন কিন্তু ভারতের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না নিজেদের দেশে সন্ত্রাসবাদ যেটা আছে তার জন্য ব্যবহার করো কিন্তু ভারতবর্ষের দিকে কিন্তু সন্ত্রাসবাদের জন্য ভারতবর্ষ দিকে কিন্তু একদম ব্যবহার করতে যেও না তাহলে কিন্তু তোমরা এগ্রিমেন্টকে উপেক্ষা করবে ফলে একটা বার্তা কিন্তু পাকিস্তানে গায়ে চলে গেল যে বাংলাদেশ নিয়ে কিছু করবে পাকিস্তান যেন ভারতের বায়ু সীমা যেন অতিক্রম অতিক্রম না করে করে যদি তাহলে পরে ভারত কিন্তু ওদিকেও রিটারিয়েট করবে তার জন্য কিন্তু ভারতবর্ষ ওখানেও কিন্তু একদম যথাসম্ভব সৈন্য রেখে নিয়েছে এবং সমস্ত লজিস্টিক ওখানে তৈরি করে রেখে গিয়েছে এখানে বাংলাদেশ আগে যেমন দুটো ফ্রন্ট ছিল পাকিস্তান এবং চায়না একটা ফ্রন্ট একটু কমেছে মানে একটু থেকেছে ঠিক আছে তারা এখন ভালো ছেলে হয়ে গেছে কিন্তু আর একটা ফ্রন্ট দুর্ভাগ্যজনকভাবে খুলে গেছে সে খুলে যাওয়া বাংলাদেশ ফ্রন্টকে আবার ওখানে নতুন করে লজিস্টিক দিয়ে সাজিয়ে বসিয়ে ঢাকা হয়েছে এখন অনেকে আমাকে প্রশ্ন করেন যে চাল ডাল কেন এখনো পাঠানো হচ্ছে চাল ডাল পাঠিয়ে ভারত কি কি বাদ দিতে চাইছে আমি বলি চালটা নেই কারণে পাঠানো হচ্ছে যে আমি বারবার বলেছি যে একটা শিশু একটা বৃদ্ধ একটা অসুস্থ করেছে বাংলাদেশে কত শতাংশ মানুষ উৎপাত করছে কত শতাংশ দুশ শতাংশ চার শতাংশ আঠারো কোটি দেশের মধ্যে যদি ওয়ান পার্সেন্ট আপনি ধরেন তাহলেই তো আপনার কত লো হয়ে যায় করুন লোক এখন তাদের জন্য সবাইকে বিপদে ফেলা সম্ভব নয় আর দ্বিতীয় হচ্ছে যদি এখন সমস্ত খাদ্যশস্য মূল্য সরবরাহ বন্ধ করে দেওয়া হয় তাহলে বাংলাদেশে একটা দুর্ভিক্ষ দেখা দেবে আর দুর্ভিক্ষ দেখা দিতে হবে কি সেই একাত্তর সালের মতো আবার সব সীমান্তের দিকে সব ধুপ শুরু করবে ভারত চাইছে না যে সীমান্তের দিকে কেউ আসুন কোন নিরীহ লোক মারা যাক অর্ডার করা আছে নিরীহ লোক মারা যাক সেটা কিন্তু ভারতবর্ষ কোনদিন চায় না এবং ভারতবর্ষ চাইবে নিজেদের বর্ডারটাকে সিকিউর করে খাদ্যপূর্ণ যেমন যাচ্ছে যা মানুষ খেয়ে করে বাঁচুক যে বাঁধরাম গুলো করে বেড়াচ্ছে কিছু লোক আর এই ডক্টর ইউনুসার মাথায় বসে আছেন এই ডক্টর ইউনুস এমন একটা লোক যিনি হচ্ছেন ক্ষমতা তার পশ্চাৎ না পর্যন্ত থেকে না তিনি তো যাই হোক সে দেশে লাভ এখন সেনা মারবে নাকি সাধারণ মানুষ মারবে না আমাদের ভারতবর্ষের সরকার মারবে না কে মারবে সে এখন তো পরের কথা এখন ডক্টর ইউনুস তিনি এই চাপ নিতে পারছেন না শুনেছি তার খুব শরীর খারাপ হয়ে গেছে তার ব্লাডপ্রেসার বেড়ে গেছে তার সুগার বেড়ে গেছে তাকে বেডরেস্টে যেতে বলা হয়েছে তিনি এখন কী করছেন ঈশ্বর জানে অম্রতাসীন থাকা অবস্থায় তিনি কবরে দিচ্ছেন এটা হচ্ছে ওনারে আর শেষ মুহূর্তে ওনার আশা তো পূর্ণ হবে না কারণ ওনাকে যে মেসেজটা দেওয়া হয়েছিল যে এই সময়ের মধ্যে আপনি পদত্যাগ করে সেফ প্যাসেজ দিয়ে সে মানে এটা কিন্তু অফারটা কিন্তু উনি হ্যাভেল করে ফলে সেই সময়টা কিন্তু সেবা উত্তীর্ণ হয়ে গেছে ডক্টর ইউনুসের কোথাও পালাবার পথ নেই তাকে বাংলাদেশে থাকতে হবে এবং হাসিনা দেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরে শেখ হাসিনা তিনি বিচার করবেন তিনি যেমন সোশ্যাল মিডিয়ায় যেমন বলেছেন আমি প্রত্যেকটা অপরাধের বিচার করব তিনি এই অপরাধেরও বিচার করবে সম্ভবত ইনি প্রথম নবেল লড়িয়ে খাবেন যিনি জেলেখা জেল খাটবেন অথবা তিনি ফাঁসির দরিদ্র একটা যুদ্ধ অপরাধীদের একটা আদালত হয়েছে না আমি বহু আগে বলেছিলাম ওই যুদ্ধ অপরাধের আদালত ওইখানে আপনাদের বিচার হবে তার জন্য সাজিয়ে গুছি আপনারা যে তৈরি করছেন সেটা কিন্তু পরবর্তী সরকারের জন্য আপনারা তৈরি করছেন পরবর্তী প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য আমরা তৈরি করে যাচ্ছি ওখানে শেখ হাসিনার বিচার হবে না আসি মঞ্চ পঞ্চ তৈরি করা হয়েছে যেখানে নিজেরা বলবে সে জায়গাটা আগে থেকে নিজেরা তৈরি করে রেখে দিয়েছে যাই হোক এই আসিফ নজরুল হোসেন যারা আছে না কেউ পালাতে পারবে না তবে এর মধ্যে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে এইটা যে বাংলাদেশ সেনা প্রধান ওয়াদ আলুজ্জামান তিনি একটা মন্তব্য করেছেন মন্তব্য করেছেন মানে হুঁশিয়ারি দিয়েছেন তিনি গিয়েছিলেন সেনা সেনা বাহিনীর ক্যান্টনমেন্ট রয়েছে সেখানে গিয়ে তিনি পরিষ্কার হুঁশিয়ারি দিয়েছেন যা হয়েছে হয়েছে আমি আগে বলিনি এ কথা বলবেন না আমি কিন্তু আজকে সতর্ক করে দিচ্ছি সবাই শুধরে যান সবাই শুনতে যান দেশ এখন দুর্দশার মধ্যে দিয়ে যাচ্ছে যদি এই অবস্থায় নিজেরা করি তাহলে সেটা কিন্তু দেশের দেশের পক্ষে খারাপ হবে আর আমি চাই না যে অবস্থা খারাপ হোক অথচ আমি মাথায় বসে থেকে আমি এই অবস্থাটা সহ্য করবো আপনাকে সতর্ক করে দিচ্ছি ওরা বলবেন যে আমি সতর্ক করিনি আমি আপনাকে সতর্ক করে দিচ্ছি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ফুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি কাদা ছোড়াছড়ি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সর্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নাহলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা আই আই লাস্ট আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে দেখো সিনাপদের এই কথাটা বললেন কেন সিনাপদের এই কথাটা বলার পেছনে তো কোনো কারণ রয়েছে এই কারণটা যা বললেন তো বললেন আমি বরাবরই বলি যেটা বললেন তো যেটা করলেন যেটা ছাপা হলো সেটা তো হলো কিন্তু কেন কারণটা কি ফিলার গেছে তার পেছনে ভারত কারণ এর আগে তিনি হঠাৎ একদিন বললেন অবশ্য দিন দিনকে উনি বললেন যে সেনাবাহিনী কোনো বল প্রয়োগ করবে না সেনাবাহিনী মাঠে থাকবে কিন্তু কোনো বল প্রয়োগ করবে না মানে নিজেকে আস্তে করে সরিয়ে দিলেন উনি কারণ ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে কিন্তু ওনাদের কাজ করতে দেবেন না তাহলে সেনাবাহিনী মানে বদনামটা নিবে যান সেনাবাহিনী ওখান থেকে সরে এলো আজকে তারপরে এই বার্তাটা এটা কিন্তু খুব অর্থব এখন এখান থেকে ভারতবর্ষ থেকে কি ফিলার গেছে কোন মানে কে কি বলেছে কি বলা হয়েছে সেই খবরটা আমাকে জোগাড় করতে গেলে একটু সময় আপনাদের দিতে হবে সেই সময়টুকু আমি আপনাদের কাছে নিচ্ছি আজকে কিন্তু এই খবরের খবর আপনারা সবাই দেখেছেন আপনারা সবাই জানেন এই খবর তো সবাই প্রকাশিত হয়ে গেছে কিন্তু খবরের পেছনে কারণটা কি মানে কলকারিটা কোথায় নাড়া হচ্ছে সেই খবরটা আমি দেব আগামীকাল সম্ভব যদি পাই তাহলে আগামীকাল দেবো না হলে পরে আগামী পরশু দিনকে দেবো আমার সময় দিতে হবে এই খবর কিন্তু বলি না পঞ্চাশ জনকে খোঁচা মানলে পরে চার লাইন বেরোয় সারাদিন এই ফোনের পেছনে লেগে থাকে যাই হোক এখন যে কথায় বলছিলেন শুরু করেছিলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ফেরার দিন শীর্ষ ঠিক হয়ে গেছে তিনি মার্চ মাসে তৃতীয় সপ্তাহের মধ্যে যে কোনো দিন তিনি ফিরবেন এবং কি করে ফিরবেন কোন পদ্ধতিতে ফিরবেন তার একটা গ্রুপ রেডি হয়েছে আর অজিত দেওয়ালের ব্লু প্রিন্ট কখনো বিতা হয় না তিনি হচ্ছেন ভারতের জেমসবন তার গ্রুপ প্রিন্ট আজ পর্যন্ত কোনোটা বিতা হয়নি মানে ভারতবর্ষ যা করে এবং অজিত দোপাল যা করে পঞ্চাশ কদম এগিয়ে ভাবে এগিয়ে ভেবে তারপরে তার প্ল্যান আপ অ্যাকশনটা ঠিক করেন এখন সেই কথাগুলো প্রধানমন্ত্রী মোদীজির সঙ্গে নিশ্চয়ই হয়েছে অন্যান্য কথা হয়ে থাকতে পারে সে আমি জানি না তো এ কথাটা নিশ্চয়ই হয়েছে প্রধানমন্ত্রীকে সম্পূর্ণ পিক করা হয়েছে প্রধানমন্ত্রীর কাছ থেকে সমস্ত গ্রিন সিগনাল একটা দুটো তিনটে করে মা সমস্ত নিয়ে নেওয়া হয়েছে এবার যে যার মতো কাজ করবে আপনাদের শুধু একটু ধৈর্য ধরে আপনাদের অপেক্ষা করতে হবে চিত্রনাট্য রেডি এই ভাড়াতে সিনেমাটা শুরু হবে চিত্রনাট্য রেডি হয়ে গেছে এটুকু আপনাদের আমি কনফার্ম করছি